নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এটা রিপোর্টিং করেছি, সেটা ফেব্রুয়ারি মাসে করেছিলাম। তো বর্ষাকালে করলে খুবই ভালো হয়, কারণ তখন ঝিরিঝিরি বৃষ্টি থাকে। কিন্তু না করে কোনো উপায় নেই, কারণ যেহেতু আমি বস্তাতে গাছ করি বেশিরভাগ গাছেই, তাই বস্তাগুলো ছিঁড়ে যাচ্ছিলো, খাবার দিতে পারছিলাম না, পড়ে যেত। তাই সেই গাছগুলো রিপোর্টিং করেছিলাম এবং ডগাগুলো কেটে দিয়েছিলাম, প্রুনিং করেছিলাম, তাই এত সুন্দর হয়েছে। আজকে প্রত্যেকটা গাছে খাবার প্রয়োগ করছি, পুঁটলি বাঁধা খাবার। আর গাছগুলো কেমন ছিল সেটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত সহজেই আমরা ছাদ বাগানে ফেলে দেওয়া জিনিসপাতি দিয়ে গাছ করতে পারি।
তারপর কি এই টগর গাছটাকে আমি রিপোর্টিং করব। তো আগে একটা বস্তাতে করেছিলাম, এটা হচ্ছে একদম সিমেন্টের বস্তায়, তো এক বছর হয়েছে, একদম কাটিং ডাল থেকে করা, এক বছরের গাছ, অনেকটা বৃদ্ধি পেয়েছে। এই গাছটাকে আমি বসাবো এক বস্তায়। বস্তার মধ্যে গাছগুলো খুব ভালো হয়, অনেকটা জায়গা পায়। তাই তো কী দিয়ে বসাবো সেটা দেখাই, একদম বিনামূল্যে, কোনো খরচ ছাড়াই। এটাও একদম খরচ ছাড়া করা। নিয়ে নিয়েছি ডিমের এই কার্টুনগুলো, অনেকগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কার্বন। এটা বস্তাটা ভরতে সাহায্য করবে, মাটি একদম খুবই কম লাগবে। আর দিয়ে দিব কিছু ডালপালা শুকনো, এগুলো বেড পরিষ্কার করেছি, বেড থেকে এগুলো কালেকশন করেছি এগুলো। এদিকে পেঁয়াজের খোসা টোসা রয়েছে কিছু, এদিকে সবজির খোসাও আছে কিছু অর্ধ বিয়োজিত, এগুলো দিয়ে এর মধ্যে রোপণ করবো। এরকম থাকা বস্তা। তো এই গাছটা এখন একটা বের করে নিয়ে দেখি এটা কিসের মধ্যে বসানো, তাহলে বুঝতে পারবেন একদম খরচ না করেও আমরা ছাদ বাগানে গাছ করতে পারি। এই প্লাস্টিকের পুটুলি বেঁধে খাবার দিয়েছিলাম, এগুলো অনেক পুটুলি বাঁধা রয়েছে, যেগুলো এগুলো সব কিচেন ওয়েস্ট দিয়েছিলাম প্লাস্টিকে বেঁধে বেঁধে, এগুলো সব কম্পোস্টে পরিণত হয়েছে। এটার মধ্যে আছে, এটা শুকিয়ে গেছে একদম, তো জল দিয়েছে তাই এটা ভেজা। আরও আছে যে। আর গাছের গোড়াটা দেখাই, এই যে গাছের গোড়াটা নিচের দিকে তখন মাটি ছিল না আমার বেশি, তাই নিচের দিকে আমি কিছু প্লাস্টিক বস্তা টস্তা এগুলো আমি দিয়ে দিয়েছিলাম বস্তাটা ভরার জন্য, তাতেও হয়েছে দেখি। এই যে এগুলো প্লাস্টিক দিয়ে রোপণ করেছিলাম, বস্তাটা ভরতে পারছিলাম না তখন, হাতে কোনো মাটি ছিল না, কাগজের পরিমাণও কম ছিল, তাই আমি এটা এগুলো দিয়ে ভরে দিয়েছিলাম, আবর্জনা দিয়ে বস্তা, ছেঁড়া বস্তা দিয়ে ভরে দিয়েছিলাম, তার উপরেই গাছটা হয়েছে। এই যে অনেক শেকড়, কিছু শেকড় কেটে দেবো, ডালটার কিছু কাটিং ছাটিং করে এই বস্তার মধ্যে বসিয়ে দেবো। তো একটু কেটে নিই, তারপর দেখাই। এই শেকড় কত সুন্দর। আর এই আবর্জনাগুলো নিচের দিকে ছিল প্লাস্টিকগুলো।
এই গাছের গোড়াটা একদম অল্প মিডিয়াতেই করা। সবজির খোসা দিয়েছিলাম অনেক, সবগুলো পচে মাটিতে পরিণত হয়ে গেছে। এই বস্তা একদম বের করে দিয়েছি। এই গোড়াটা কত শেকড়, এই যে গোড়া, হ্যাঁ কিছু শেকড় ছেড়ে দেবো। আমি করছি, খাবার দিতে পারছি না, খাবার পড়ে যাচ্ছে সব, শেকড়গুলো ছেড়ে দিচ্ছে সব। আবার এগুলো দিয়েই আমি রোপণ করবো, এগুলো দিয়ে এগুলো আবার দিয়ে দিব। আর বস্তা নিচ্ছি আমি এটা দিয়ে বস্তা ভরে দেবো এগুলো দিয়ে, কারণ এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে খাবার রয়েছে, কারণ এই আবর্জনা দিয়ে আমি গাছ করি সব সময়। তো ডিমের কার্টুনগুলো দিয়ে দিচ্ছি, কারণ কাগজ এই মুহূর্তে হাতের কাছে নেই, তাই কাগজ দিতে পারছি না। এগুলো দিয়ে বস্তাটা প্রায় অনেকটাই ভরে ফেলেছি, আর হালকাও হয়েছে, এত ছাদে লোডটাও কমবে। তারপর দিয়েছি কিচেন ওয়েস্টটা, কাঁচা কিচেন ওয়েস্টে দিচ্ছি, শুকনো কিচেন ওয়েস্ট আছে কিন্তু দিলাম না, কাঁচা কিচেন ওয়েস্ট দিলেও হয়। এই যে কলার খোসা, বাঁধাকপির খোসা, আলুর খোসা দিয়ে দিয়েছি, আরও দিচ্ছি। তারপর দিয়ে দিব এগুলো কিছু আবর্জনা, পেঁয়াজের গাছ কতগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি সব, এগুলো সব দিয়ে তারপর আবার দেখাচ্ছি। এই আবর্জনাগুলো সব দিয়ে দিব। সমস্ত আবর্জনা দেওয়া হয়ে গেছে, বস্তাটা প্রায় ভরে গেছে। এখন আমি গাছটা দিয়ে দিব, গাছটা দিয়ে তারপর যে সাইডের মাটিগুলো ছিল এগুলো দিয়ে দিব। তাহলে অল্প মাটিতেই একদম হালকাভাবে আমার গাছটা বসানো হয়ে যাবে। এরকম আমরা কয়েকটা গাছ বসিয়েছি, সেটাও দেখাবো। এবং গাছটা বসিয়ে দিচ্ছি, এই গাছটা বসিয়ে দিয়েছি। এখন এই যে মাটিগুলো রয়েছে এগুলোই সব এটার মধ্যে দিয়ে দিব। তো আমার একটুকু মাটি লাগেনি, এবং এটা কিচেন কম্পোস্ট যুক্তই মাটি এটা, কারণ কিচেন কম্পোস্ট দিয়ে আমি বসিয়েছিলাম। আর শেকড়গুলোও দিয়ে দিব, কারণ শেকড়গুলোর মধ্যে রয়েছে একটা গুরুত্বপূর্ণ খাবার এবং একটা হরমোনও রয়েছে, তাই শেকড়গুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি আবার দেখাচ্ছি। তো সব কিছু দিয়ে গাছটা বসানো হয়ে গেছে। তো এতটুকু আবার আর সব গাছে দেওয়া হয়ে গেছে, আমার একদম পরিষ্কার হয়ে গেছে জায়গাটা। এই যে গাছটা শেকড় টেকড় সব দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটু গোবর সার দিয়ে দিব, এটা শুকনো গোবর সার অল্প দিয়ে দিচ্ছি, উপরের দিকে দিয়ে দিচ্ছি। জল দিলে জলে দ্রবীভূত হয়ে একদম নিচের দিকে চলে যাবে। এতটুকুই দিচ্ছি, এতটুকু দিয়ে দিলাম। তারপর আমার বানানো লিকুইড সার আছে বিভিন্ন ধরনের, সেই খাবারগুলো এখানে ব্যবহার করবো। এখন গাছের ডগাগুলো কেটে দিচ্ছি, কারণ অনেক নতুন কুশি আসছে, কিন্তু কেটে দিলে আরও গাছটা প্রচুর ফুল ফল আসবে। তো কেটে আবার দেখাই। জল ভরে দিয়ে দিব, নিচের দিকে ছিদ্র করা আছে, অতিরিক্ত জল বেরিয়ে যাবে। তো এখানে গাছটা জায়গা পাবে অনেক, এবং গোবর সারটাও দ্রবীভূত হয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে, আর নিচের কিচেন কম্পোস্টগুলিও সবটা পচে যাবে আস্তে আস্তে। তো এভাবেই থাকবে, ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো, তারপর পরবর্তীতে আবার দেখাবো।
এখানে একটা টগর গাছ কিছুদিন আগে এটা প্রুনিং করেছিলাম, কিন্তু এটা বস্তাতেই করা। এই যে কত কুশি আসছে দেখুন। তারপর কেটে দিয়ে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম, তাই কোনো ফাঙ্গাস আক্রমণ করিনি। আর পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করেছি। তো আরেকটা গাছ, কয়েকটা গাছ দেখাই। এই যে এটা অ্যালামন্ডা গাছ, কাটিং করেছিলাম, সব শাখা আসছে। তারপর এটা জবা গাছ, এটাও বস্তার মধ্যেই করা বেশ। আর এটা হচ্ছে মোসাম্বি গাছ, এটাও বস্তাতেই করা, এটাও কাটিং করে দিয়েছিলাম জবা গাছ, বেশ সুন্দর পাতা আসছে, এটাও বস্তাতে করা।
চলে আসছে আর বেশ কিছুদিন পর। তো যে গাছগুলোকে প্রুনিং করেছিলাম সেই গাছগুলোতে আজকে খাবার প্রয়োগ করব। তো এখানে সব কিচেন ওয়েস্ট জমেছে আমার, সেগুলো কি পুটুলি বেঁধে গাছের গোড়ায় প্রয়োগ করব। আর এটা লিকুইড হবে, যেখানে লিকুইড খাবার তৈরি হচ্ছে বালতিটা ঢেলে দেবো, আর এগুলো সব গাছের গোড়াতে ছিদ্র করে দিয়ে দিব। তো সেটাই দেখাই কীভাবে দিচ্ছি। তো এটা আপেল গাছ, এটারও প্রুনিং করেছিলাম, তো নতুন পাতা আসছে, তার গোড়াতেও একটা খাবার বসিয়ে দিয়েছি। নিচের দিকে শুকনো কিচেন কম্পোস্ট, উপরে একটু মাটি দিয়ে গাছটা রোপণ করেছি।
তারপর আসছে যে টগর গাছটা, যেটা বস্তার মধ্যে প্রতিস্থাপন করেছিলাম সেটা, এই যে গোড়াটা দেখাই, অনেক ডালপালা আসছে, তো প্রত্যেকটা থেকে কুশি ছাড়ছে একদম। হ্যাঁ, যে একটা, এটার মধ্যে একটা পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করবো। তো নিয়ে আসছে খাবারটা, ওই বস্তার একদম সাইড দিয়ে বসিয়ে দিয়েছি। এটা প্রায় অর্ধবিয়োজিত হয়েই গেছে, এই দিয়ে পড়বে খাবারটা, আর গাছ এদিক থেকে বাড়বে, অনেক ফুল হবে, সবুজ সতেজ থাকবে। আর শুকনো কিচেন কম্পোস্টও দেবো, দিয়ে বস্তাটা আমি একদম ভরে দেবো, কারণ যে তাপ বাড়ছে তাতে বাষ্পমোচন বেশি হবে। তাই এরকম বস্তার মধ্যে যদি আমরা গাছ টাছ করি, সেখানে মাটি আবর্জনা অনেক বেশি করে দেওয়া যায়, তাতে জল ধারণ ক্ষমতাটা অনেক বেশি হয় এবং গাছ তাড়াতাড়ি শুকিয়ে যায় না। আমরা দিনে একবার করে জল দিতে পারি। একটা টগর গাছ, এই যে একটা, এটা বেশ কয়েকদিন আগেই প্রুনিং করেছিলাম, একদম ভালো করে সব ডাল কেটে দিয়েছিলাম। তার থেকে আবার নতুন শাখা পোশাখা আসছে অনেক। গোড়াতে একটা পুটুলি বাঁধা খাবার দেওয়াই আছে, একটা ঘাস হয়েছে উঠিয়ে দিচ্ছি, এই যে একটা একদম শেষ হয়ে গেছে, এটা নাই, এটা ঢেলে দিচ্ছি, দিয়ে আরেকটা নতুন বসিয়ে দেবো। এই কম্পোস্টটা দিকেই থাকবে। তো গাছের গোড়াটা কত সুন্দর দেখুন, কত মোটা। এটাও বীজ থেকে চারা করে তৈরি করা। তো একটা পুটুলি বাঁধা খাবার এখানে বসিয়ে দিচ্ছি, যে বসিয়ে দিয়েছি একটা এখানে, গোড়া থেকে একটু সাইডে বসিয়ে দিয়েছি। তারপর আসছে পেয়ারা গাছটাতে, এটাতেও সব ডাল একদম কেটে দিয়েছিলাম। তো প্রত্যেকটা থেকেই আবার শাখা প্রশাখা নতুন বেরিয়ে আসছে। গোবর সার দিয়েছিলাম কিছু পরিমাণে এই সাইড দিয়ে, একটু ঘাস হয়েছে উঠিয়ে দিচ্ছি। এটার মধ্যেও একটা পুটলি বাঁধা খাবার দিয়ে দিচ্ছি। পুটলিটা বেশ বড়, 3-4 দিন দুদিনের জমানো খোসানো এটার মধ্যে, এটি সাইড দিয়ে বসিয়ে দেবো।
তো ভিডিওটা আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।